পাঁচ ফোড়ন এই শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এই পাঁচ ফোড়নে কয়টা ফোড়ন থাকে বা কি কি ফোড়ন থাকে সেটা কি আমরা জানি? কে কে বলতে পারবেন বলেন তো? যাই হোক, এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা, বাট শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল। আসলে এডিট করতে একটু আলসেমি লাগছিল। তো এই দিন আমি হচ্ছে আচার দিয়েছিলাম, আমের আচার। আর আচারের জন্য আমার কেন জানি ঝরে পড়া আমটা ভালো লাগে না। আচারের আম হতে হবে একদমই ফ্রেশ, কচকচে, আর আটিটা এরকম হালকা শক্ত হতে হবে, যাতে করে আচারটা খাওয়ার সময় আমি আটির অংশটা বেশ কিছুক্ষণ ধরে খেতে পারি। আমি বেশ অনেক দিন অপেক্ষা করেছিলাম বাজার থেকে ভালো কাঁচা আম যেদিন আনবে সেদিন আচার দিব। ভালো আম তো ঠিকই এনেছিল, কিন্তু আমি সেদিন আর আচার দিতে পারিনি। এই আমগুলো তিন দিন ধরে ফ্রিজে ছিল, বাট তিন দিন থাকার পরও দেখেন কি পরিমাণ ফ্রেশ, চামড়াগুলো একদমই সতেজ, মানে এই আমগুলো খুবই ভালো। এনিওয়েজ, তো এরকম ভালো আম দিয়ে আচার না বানালে আমার আবার মন ভরে না। তো আজকে আমি দুই রকমের আচার বানাবো, একটা হচ্ছে কাশ্মীরি আচার বানাচ্ছি, আর একটা হচ্ছে নর্মাল একটা টকঝাল মিষ্টি আচার বানাচ্ছি। সাথে অল্প কিছু বাজার করা হয়েছিল, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। কাশ্মীরি আচারটা তো I think এবছর সবাই বানিয়েছে, কারণ এই বছর একদম মানে বলতে গেলে ভাইরাল আচারের রেসিপি হচ্ছে এইটা। বাট আমার কাছে কেন জানি এটা আচারের চেয়ে ডেজার্ট বেশি মনে হয়। হয় না, ভাত খাওয়ার পরে একটুখানি সুইট ক্রেভিং হয়, তখন কিন্তু এই আচারটা খুবই ভালো লাগে। তো এটা আচারের চেয়ে ডেজার্টই বেশি। এনিওয়েজ, যারা কক্সবাজার গিয়েছেন কিন্তু ক্যালসাম খাননি, এরকম মানুষ কি আদৌ আছে? আমি কিন্তু এটার বিশাল বড় ফ্যান। আমার হাজব্যান্ড যখন কক্সবাজার যায়, সে কিন্তু আমাকে রেখে মাঝে মাঝেই যায় তার ফ্রেন্ডদের সাথে। তো যখন যায় আমার জন্য এরকম বড় একটা বক্স নিয়ে আসে। নর্মাল গরুর দুধটা আমি খালি খেতে পারি না, বাট সাথে একটা ক্যালসিয়াম মিশিয়ে নিলে আমার কাছে বেশ ভালো লাগে। আমি খুবই কম পরিমাণে আচার বানিয়েছি, ভাবলাম যে কে খাবে এত আচার, আমরা জাস্ট মানুষ দুজন, আর সবাই তো যে যার মতো আচার বানায়। আমি বেশি করে বানিয়ে যে কাউকে দিব তো ওরকম আসলে মানুষ নেই। তো আমি এতটাই কম পরিমাণে বানিয়েছি যে ভিডিওটা যখন আপনাদের সাথে শেয়ার করছি ততদিনে কিন্তু আমার টক ঝাল মিষ্টি যে আচারটা বানিয়েছি সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি পাঁচ ফোড়নের পাঁচটা ফোড়ন একসাথে করে নিচ্ছি। আমি পার্সোনালি নিজের পছন্দ মতো এটা বানাতে পছন্দ করি। তো পাঁচ ফোড়নের পাঁচটা ফোড়ন কী কী চলেন বলে দিই। সরিষা, মৌরি, কালোজিরা, রাঁধুনি, মেথি, এই পাঁচটাই হচ্ছে মেইনলি পাঁচ ফোড়ন। তবে এর সাথে আস্ত জিরা, আস্ত ধনিয়া এগুলো অ্যাড করা হয়। যাই হোক, আমি আজকে আর ওইভাবে ওগুলো অ্যাড করিনি, জাস্ট হচ্ছে আচারের মধ্যে আমি আস্ত জিরার ফোড়নটা অ্যাড করেছি। এখন যে আচারটা বানাচ্ছি এটা খুবই সহজ, এটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, কোনো রকম মানে শুকানোর কোনো ঝামেলা নেই, একদম চটজলদি মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই আচারটা হয়ে যায়, বাট খেতে খুবই মজা হয়। তো প্রথমে আমি তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে হচ্ছে আস্ত জিরার ফোড়ন দিয়েছি, আর হচ্ছে কয়েক কোয়া আস্ত রসুন অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে আমটা অ্যাড করে একটু দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে পাঁচ ফোড়ন আর হচ্ছে কিছু শুকনো মরিচ আমি হালকা টেলে আধা ভাঙা করে নিয়েছিলাম, তো সেইটা অ্যাড করে দিয়েছি। তারপর পছন্দের মিষ্টি অনুযায়ী চিনি অ্যাড করেছি আর এখন গরম মশলা অ্যাড করছি। গরম মশলাটা আসলে প্রথমে তেলের মধ্যে ইউজ করা লাগতো, বাট আমি ভুলে গিয়েছিলাম। আর সাথে এখানে সামান্য হলুদের গুঁড়া অ্যাড করেছি আর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। তারপর এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। বাস আমার এই আচারটা রেডি, কোনো রকম ঝামেলা নেই, কিচ্ছু নেই। ও হ্যাঁ, লাস্টে আমি এটার মধ্যে কিন্তু ভিনেগার অ্যাড করেছি যাতে করে এটা অনেক দিন ভালো থাকে আর কি। আচার তো আসলে অনেকভাবে বানানো যায়, অনেক অনেক রেসিপিতে, বাট আমার কাছে এটা সব থেকে সহজ মনে হয়। আর আমি প্রতি বছর এই আচারটাই বানাই, একদম ঝামেলাহীন, মানে এত তাড়াতাড়ি হয়ে যায়, রোদে শুকানোর ঝামেলা নেই, তারপরে অনেক বেশি মশলাও ইউজ করতে হয় না, মানে খুব সহজ একটা রেসিপি, বাট খেতে অনেক মজা। আর আচারটা আসলে যার যার প্রেফারেন্স অনুযায়ী, যেমন আমি যার জন্য বানাই আমার হাজব্যান্ডের জন্য, সে আবার মিষ্টি আচারটা বেশি পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি, তো আমি এই কারণে চিনির পরিমাণটা বাড়িয়ে দিই। তো হালকা টক থাকে, মিষ্টি থাকে, এটা খেতেও খুব পছন্দ করে। তো আসলে সবার তো টেস্ট বাড আলাদা, তো যে যার মতো আর কি, যার টেস্ট বাড অনুযায়ী আচারটা বানায়। এনিওয়েজ, এই দিন আমি একটু মাছ ভুনা করে নিয়েছিলাম, তারপরে একটু মাছের ডিম ভুনা করেছিলাম। আপনারা কে কে আচার বানিয়েছেন, কয় রকমের বানিয়েছেন অবশ্যই জানাবেন।